দিকে দিকে আশা কর্মীদের বিক্ষোভ আন্দোলনের ছবি আপনাদের সকাল থেকেই আমরা দেখিয়েছি। আশা কর্মীদের এই আন্দোলন নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কি বলেছেন?
বর্বর সরকার, ইতর পুলিশ, মহিলাদের উপরে যেভাবে অত্যাচার করেছে গোটা রাজ্য জুড়ে, আশা মা দিদি বোনেদের উপরে সমর্থন করা যায় না। গোটা রাজ্য জুড়ে করেছে, বিভিন্ন জায়গায় করেছে, বাস থেকে ড্রাইভার নামিয়ে নিয়ে রাস্তায় ছেড়ে দিয়েছে মহিলাদের। এটা বর্বর সরকার ছাড়া আর ইতর পুলিশ ছাড়া হয় না। গোটা বাংলা দেখছে, আর কয়েকদিন আছে, এপ্রিল মাসে বিদায় হবে।
অর্জুন সিং বিজেপি নেতা তিনি বলছেন যে মা দুর্গা হয়ে হাতা খুন্তি বটি নিয়ে রাস্তায় নামুন, এমনটাই মন্তব্য করেছেন তিনি। কি বলেছেন তিনি শোনাবো।
খুন্তি বটি নিয়ে নামতে হবে, দুর্গা রূপ নিতে হবে, নাহলে কিন্তু মমতা ব্যানার্জিকে শেষ করা যাবে না। মমতা ব্যানার্জি এখন মাদেরকেও লাত্তি মেরে তাড়িয়ে দিচ্ছে। মমতা ব্যানার্জি বুঝে নিয়েছে ওর ইশারায় জেহাদিরা সারা রাস্তায় আন্দোলন করছে, জন্যে এখন মাদেরকে নামতে হবে। মায়েরা কেন কেন উগ্রভাবে এদের প্রতিবাদ করছে না, কেন পাথর নিয়ে তাড়া করছে না, কেন ওই খুন্তি নিয়ে বাড়ি থেকে বেরোচ্ছে না?
আপনাদের শোনাবো যে আন্দোলনকারী আশা কর্মীরা তারা কি বলছেন, শুনুন একবার।
অভিযোগ, মাঝ রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে দিয়ে বলছে আপনারা বিজেপি পার্টি করেন, আপনারা বিজেপির হয়ে তৃণমূলের বিরোধিতা করতে যাচ্ছেন। কিন্তু আমাদের আজ গোটা পশ্চিমবঙ্গ জানে যে আমরা একুশ তারিখে আমাদের ডেকেছে স্বাস্থ্য ভবন, আমরা সবাই ড্রেসে আছি, আমরা স্বাস্থ্য ভবন দিয়ে আমাদের আন্দোলনের জন্য যাচ্ছি। এদিকে আমাদের গাড়িটাকে দাঁড় করিয়ে দিয়ে বলছে আপনারা বিজেপি করেন, আপনাদের যেতে দেবো না। আর আমরা মালিককে ফোন করছি, মালিক বলছে যে আমাদের গাড়ি তৃণমূল পার্টিরা ঘেরাও করেছে, আমি বাস ছাড়তে পারবো না।
আমাদের স্বাস্থ্য ভবন যাওয়ার কথা ওনারাই বলেছিলেন, আমরা আজকে ডেট দিয়েছিল একুশ তারিখ যাওয়ার কথা, আমরা যেতে চাইছি, আমাদেরকে পুলিশ আটকে দিয়েছে।
পুলিশের বাধা অতিক্রম করে আমরা জয়ী হয়ে বেরিয়ে গেলাম। আমরা এখন স্বাস্থ্য ভবনের উদ্দেশ্যে যাব, আশা করি সেখানেও আমরা জয়ী হয়ে। আমাদের বেতন বৃদ্ধি করতে হবে, আমাদের বকেয়া টাকা মেটাতে হবে, আমাদের ছুটি দিতে হবে, মাতৃত্বকালীন ছুটি দিতে হবে। পাঁচটার সময় এসেছি আমরা এখানে, এখন বারোটা পর্যন্ত।
এবার আপনাদের শোনাবো।
আশা কর্মীদের নিয়ে যারা রাজনীতি করেন তারা দীর্ঘদিন ধরে ওদের নিয়ে রাজনীতি করছেন। আমি নাম বলে তাদের মহিমান্বিত করতে চাই না। সবাই জানেন যে এটা কেন্দ্রীয় প্রকল্প, অর্থাৎ প্রকল্পের যে টাকা সে টাকা কেন্দ্র সম্পূর্ণ তো বহন করে না, যদিও কেন্দ্রীয় প্রকল্প। তো এক্ষেত্রে যারা আশা কর্মী স্বাস্থ্য ক্ষেত্রে কাজ করতেন তাদের ভাতা দিত কেন্দ্রীয় সরকার, এটা ভাতা সিস্টেমেই চলত। এক চার দু হাজার চব্বিশ চার হাজার পাঁচশো হয়ে গেল পাঁচ হাজার দুশো পঞ্চাশ। অর্থাৎ এখন দাঁড়িয়ে যে স্থায়ী ভাতা তারা পান সেটা সম্পূর্ণ তো স্টেট কফার থেকে, এর বাইরে তারা ভাতা পান। তারা যে টাকাটা পান তার মধ্যেও আমাদের দু হাজার টাকা, ওই ষাট চল্লিশ রেশিও করলে আমাদের দু হাজার টাকা আমাদের ম্যাচিং গ্রান্ট দিতে হয়। যাদের অন্য কোনো কাজ নেই তারা প্ররোচনা দিচ্ছে। ন্যাশনাল হেলথ মিশনের ফান্ড আসার কথা, কিন্তু এটা আমাদের না দেওয়া সত্ত্বেও আমরা এই টাকাগুলো দিয়ে যাই। আমরা কিন্তু আমাদের স্টেট কফার থেকে এই টাকা সম্পূর্ণ তো তাদের দিয়ে যাই। ন্যাশনাল হেলথ মিশনে আট হাজার পাঁচশো বিরাশি কোটি টাকা আমরা আবেদন করব যে ডেপুটেশন দেওয়ার দরকার নেই। মাননীয় মুখ্যমন্ত্রী সবটা জানেন এবং তিনি সংবেদনশীল। তার যে কাজ সেটা দিয়ে তিনি বুঝিয়ে দিয়েছেন যে তিনি বাংলার প্রতি কতটা সংবেদনশীল, বাংলার মানুষ।